ছাত্র বাড়িঘর ভাঙার জন্য দেশ স্বাধীন করছে, আমাদের বাড়িঘর সব ভাঙ্গা ফেলাইতেছে, লুটপাট করে নিতেছে গা, মন্দির সবকিছু নিতেছে গা ভাঙ্গা। আমরা তো দেশের নাগরিক, কি আমরা এই দেশের নাগরিক না? প্রধানমন্ত্রী অন্যায় করছে, আমরা তো অন্যায় করি নাই, আমরা তো ছাত্রদের পক্ষে। কেন আমাদের বাড়িঘর ভাঙচুর করতেছে? আমাদের বাড়িঘর ভাঙচুর করে কি করতেছে? দেন মন্দির ভাঙ্গা লাইতেছে। আপনারা যদি আমাকে না বাঁচান তাহলে আমাকে বাঁচাইবো কেটা? আমাকে বাঁচান, আমাকে বাইরে লাইতেছে, আমাকে বাঁচান আপনারা, আপনারা আমাকে বাঁচান। দেন ভাঙ্গা কি করতেছে, দেন ভাঙ্গা সব লয়ে যেতেছে গা, সব লয়ে যেতেছে গা। এটি ভাঙ্গার কি অর্ডার দিছে? এটি ভাঙ্গার কি অর্ডার দিছে? সব ভাঙ্গা লাইতেছে। আমাকে সব বাড়ি ঘরে মাল কত লুটপাট করে লয়ে যেতেছে গা। দেন এই যে ভাঙ্গা কি করছে, দেন এই মন্দির মন্দির ভাঙ্গা কি করছে। আমাকে আপনারা বাঁচান। আমরা হিন্দু, আমরা আরে কই যাবো, আমরা কই যাবো? আমাকে কোন, আমরা কই যাবো, আমরা কই যাবো? আমাকে বাঁচান আপনারা, আমাকে বাঁচান আপনারা, আমাকে বাঁচান।
কই থেকে
আপনারা বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনারা।
আয়
ভাঙ্গা চুরা সব শেষ করে নিতেছে গা, সব ভাঙ্গা চুরা সব লয়ে যেতেছে গা। আমাকে বাঁচান। আমরা হিন্দু দেখে নন্দীপাড়া বটতলা রঞ্জনের বাড়ি ভাঙ্গা লাই নিতেছে গা,
হিন্দু পাড়া পুরা, হিন্দু পাড়া পুরা,
হিন্দু পাড়া ভাঙ্গা লাই নিতেছে গা, হিন্দু
পুরা কর
হিন্দু পাড়া পুরা,
মন্দির রঞ্জনের বাড়ি ঘর মন্দির ভাঙ্গা লাই দিতেছে গা,
সব একটা, সব একটা।
পুরা, হিন্দু পাড়া পুরা।
সব বাড়ি লাই ইন্ডিয়া। আমাকে যদি না রাখবাসান আপনারা, আমাকে আপনার কাছে হাত জোর করে কই, আপনারা আমাকে ইন্ডিয়া পাঠায় দেন। আমরা ইন্ডিয়া যাইয়া, আমরা ইন্ডিয়া যাইয়া আমাকে সব হিন্দুকে পাঠায় দেন।
সব হিন্দু পাঠায় দেন, সব হিন্দু পাঠায় দেন।
আমরা বাঁচতাম না, মাইরা লাইব, দেন ভাঙ্গা লাইছে।
আমগো সব
আমার জামাইরে খুঁজতাছে, রঞ্জনরে খুঁজতাছে, মাইরা লাইব। আমরা কই গিয়া দাঁড়াবো? আপনারা বাঁচান, আমরা বাঁচান। আপনার কাছে, আপনার কাছে হাত জোর করে কই, আপনারা আমাকে মাইরেন না, আমাকে ইন্ডিয়া পাঠায় দেন সরকারের কাছে জায়গা, ইন্ডিয়া পাঠায় দেন জায়গা, আপনারা বাঁচান।
সব হিন্দু পাঠায় দেন।
সরকার দেশ স্বাধীন করছে কে লিগা? আমরা তো ছাত্রদের পক্ষে আছি, আমরা ছাত্রদের পক্ষে আছি। কে লিগা আমাকে বাড়ি ঘর ভাঙচুর করলো? আমরা তো ছাত্রদের পক্ষে আছি, আমরা তো ছাত্রদের আমরা তো ছাত্রদের পক্ষে, আমরা তো ছাত্রদের পক্ষে,
এটা পড় মোর বই আবার।
আমরা তো ছাত্রদের পক্ষে আছি।
এদিকে আয়ো
আমাকে বাড়ি ঘর দেন সব ভাঙ্গা লাইতাছে। আমাকে আপনারা বাঁচান, না নাহলে ইন্ডিয়া পাঠায় দেন আমাকে। আপনাদের কাছে জোরাত করে কই, ইন্ডিয়া পাঠায় দেন আমাকে। আমরা ইন্ডিয়া যাইগা, আমাকে ইন্ডিয়া পাঠায় দেন। আমাকে তো এইভাবে মাইরেন না, এইভাবে আমাকে অত্যাচার কইরেন না, আমাকে বাবা অত্যাচার কইরেন না, আমাকে এইভাবে অত্যাচার কইরেন না আপনারা, আমাকে অত্যাচার কইরেন না আপনারা।
মাসি, বন হেন বন, আমরা আয়ো।
আপনারা আমগো লয়ে যান গা, ইন্ডিয়া লয়ে যাবার কোন আমগো ইন্ডিয়া পাঠায় দেন, আমরা ইন্ডিয়া যাইগা। আপনারা ইন্ডিয়া যাইগা, আমরা আমাকে ইন্ডিয়া পাঠায় দেন, নাইলে মাইরা লাইতেছে আমাকে। আপনারা বাঁচান, ছাত্রকে বাঁচাইছেন, আমাকে বাঁচাইতেন না, আমাকে বাঁচাইতেন না। ওই দেন আমার মন্দির ভাঙ্গা লাইছে, আমার মন্দির দেন ভাঙ্গা লাইছে, সব যা ভাঙ্গা লাইতেছে, সব ভাঙ্গা লাইতেছে। এই যে দেন মন্দির ভাঙ্গা লাইতেছে, আমার কালী মন্দির, আমার কালী মন্দির ভাঙ্গা লাইতেছে। ওই যে আফজলের পোলারা, ওই আফজলের পোলারা, ওই যে আমার বাড়ির পাশে, ওই যে দোতলা বিল্ডিং আফজলের পোলারা ভাঙছে, ওই যে আফজলের পোলারা ভাঙ্গা লাইতেছে, সব বাড়িঘর ভাঙ্গা লাইতেছে। হাতে হাতে হাত, ওর নাম হাত, এই যে হাতে ভাঙছে, আর মাহবুব ভাঙছে, ভাঙতাছে এরা, ওরা সব ভাঙ্গা লাইতেছে আমার বাড়িঘর, ওরা সব বাড়িঘর ভাঙ্গা লাইতেছে আমার। দেখেন এগুলি কি করছে, এই যে দেখেন আমার এগুলি কি করছে, ওর বাড়ি সব ভাঙ্গা লাইছে। এই যে দেখেন আমার সব জল খাওয়ার টাঙ্কি, গ্যাসের লাইন সব কাইটা দিয়া গেছে। আবার রাত করে আগুন জ্বালাই দিব, কি করবো, কই যাবো আমরা? আমরা কই যাবো? ওই দেখেন সব ভাঙ্গা লয়ে গেছে গা, সব ভাঙ্গা লয়ে গেছে গা, সব ভাঙ্গা লয়ে গেছে গা। দেখেন এগুলি কি করছে, সব ভাঙ্গা লয়ে গেছে গা। দেখেন এদিকে কি করতেছে, দেন ঘরে ঢুইকা সব লয়ে গেছে গা। আমরা কি হিন্দু করেছি দেখো অপরাধ? আমরা হিন্দু হয়েছি দেখো অপরাধ, আমরা হিন্দু হয়েছি দেখো অপরাধ। না দেন ভাঙ্গা সব লয়ে যাইতেছে গা, লয়ে গেছে গা। দেন সব ভাঙ্গা লয়ে গেছে গা, সব নিছে গা, সব লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা। দেখেন এই যে সব নিছে গা, সব লয়ে গেছে গা। দেখেন এই যে সিসি ক্যামেরা ভাঙ্গা ভাঙ্গা সব লয়ে গেছে গা, সিসি ক্যামেরা ভাঙ্গা সব লয়ে গেছে গা। দেন আলমারির ভাঙ্গা চাঙ্গা টাকা পয়সা সব লয়ে গেছে গা, গয়না দাইটি সব লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা। আমরা হিন্দু হয়েছি দেখে অপরাধ, আমগো ইন্ডিয়া পাঠায় দেন আপনারা, আপনারা ইন্ডিয়া পাঠায় দেন, আপনারা, আপনারা ইন্ডিয়া পাঠায় দেন আমাগো, আমরা ইন্ডিয়া যাই গা, আপনারা ইন্ডিয়া পাঠায় দেন। আমরা হিন্দু হয়েছি দেখে অপরাধ করছি, আমরা হিন্দু হয়েছি দেখে দেন ভাঙছে, এই যে দরজা মরজা সব ভাঙছে, ফ্রিজ পুরিজ সব কিচ্ছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই। আপনারা, আপনারা, আপনারা আমার মাইরা হালান নাইলে একবারে, একবারে সেই যে গুল্লি করে মাইরা হালান ছাত্র গো মতন, ছাত্র গো মতন গুল্লি করে মাইরা হালান, ছাত্র গো গুল্লি করে ছাত্র গো মতন মাইরা হালান। এই যে দেখেন ভাঙ্গা চুরা কি করছে, এই যে ভাঙ্গা চুরা কি করছে, এই যে ভাঙ্গা চুরা কি করছে, উজা হাত ওরা করছে, ওরা করছে, এই যে মাহবুব করছে, এগুলি সব আনছে, ওরা করছে, হিন্দু গো বাড়ি ঘর ভাঙছে। আপনারা আমাকে পাঠায় দেন, আমাকে ইন্ডিয়া বাঁচান, আমরা মোদির কাছে কই, মোদি সরকার আমাকে বাঁচান, আমাকে বাঁচান মোদি সরকার, আমাকে মাইরা লাইতাছে, আমাকে হিন্দু গো মাইরা লাইতাছে, আমাকে হিন্দু গো বাঁচান, আমার মন্দির ভাঙ্গা লাইছে, কালী মন্দির ভাঙ্গা লাইছে, আমার কালী মন্দির ভাঙ্গা লাইছে, গাড়ি ঘর সব ভাঙ্গা লাইছে, এই যে সব ভাঙ্গা লাইছে, সব ভাঙ্গা লাইছে, দেখেন সব লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা, দেখেন সব লয়ে গেছে গা। কইথা দেখেন আমাকে কাপড় জামা থাল বাসন খেতা কাপড় সব চাল ডাল সব লয়ে গেছে গা, লুটপাট কইরা সব লয়ে গেছে গা,
কি? হ্যাঁ, এই যে আমার কাছে
সব লয়ে গেছে গা,
আঙুল এক জোড়া লয়ে আনতে।
আমাকে সব লয়ে গেছে গা, আমাকে সব লয়ে গেছে গা। দেখেন আমাকে বাঁচান, আমাকে বাঁচান, নাইলে নাইলে আমাকে ইন্ডিয়া পাঠাই দেন, আমরা ইন্ডিয়া যাই গা। আমাকে ইন্ডিয়া পাঠাই দেন, আমাকে সরকারে মোদী সরকারের কাছে পাঠাই দেন। আমরা হিন্দু এসে দেখে অপরাধ করছি, আমরা হিন্দু দেখে অপরাধ, আমাকে কি অপরাধ, আমাকে কি অপরাধ? ছাত্ররা কি দেশ স্বাধীন করছে হিন্দুকে বাড়ি ঘর ভাঙার জন্য? দেশ স্বাধীন করছে বাড়ি ঘর ভাঙার জন্য? রাত পোয়াইলো না, আমাকে বাড়ি ঘর ভাঙ্গা লয়ে যেতেছে গা, রাত পোয়াইলো না। আমরা কি অপরাধ করছি? আমরা হিন্দু বইলা, আমরা হিন্দু বইলা অপরাধ করছি, আমরা হিন্দু বইলা, আমরা হিন্দু বইলা, আমরা হিন্দু বইলা আমরা অপরাধ করছি, আমরা হিন্দু বইলা। আমগো মোদির কাছে পাঠাই দেন, আমরা জায়গা মোদির কাছে, আমরা ভারত সরকারের কাছে জায়গা আমগো পাঠাই দেন। তো আমগো এইভাবে অত্যাচার করেন না, আমগো এইভাবে অত্যাচার করেন না, মানুষরা মানুষ অত্যাচার করে না এইভাবে, এইভাবে অত্যাচার করে না, আমগো লইয়া যান গা। আমি মোদির কাছে কই, মোদি আমগো লইয়া যাক গা, আমগো সরকার লইয়া যাক গা। আমরা এখানে কি করুম, বাস করুম কেমনে? এই যে সব লইয়া গেছে গা। আমার মন্দির ভাঙ্গা লাইছে, আমার মন্দির ভাঙ্গা লাইতেছে, আমার স্বামীরা খুঁজতাছে মাইরা লাইব, রঞ্জন রে মাইরা লাইব খুঁজতাছে, মাইরা লাইব খুঁজতাছে। আমরা কই যাবো এই পরিবার লয়ে, তিনটা সন্তান লয়ে কই যাবো আমরা? কই যাবো, কই দাঁড়াবো, কই দাঁড়াবো আমরা? কোন আমরা কই দাঁড়াবো, কই দাঁড়াবো কোন? আমাকে সব ভাঙ্গা লয়ে দিতাছে গা, সব ভাঙ্গা আমগো লয়ে যাইতাছে গা, কোন সব ভাঙ্গা চুরা হালাইছে, ভাঙ্গা চুরা নিচে গা। আমরা হিন্দু হয়েছি দেখে অপরাধ করছি, আমরা অপরাধ করছি। আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো এই দেশের নাগরিক না তো আমরা তো রাজাকার না, আমরা তো নাগরিক এই দেশের, এই দেশের নাগরিক। আমরা তো ছাত্রর পক্ষই ছিলাম। কেলিগা বাবা বাড়িঘর ভাঙচুর করতেছে, কোন কারণে বাড়িঘর ভাঙচুর করতেছে, কোন কারণে আমাকে বাড়িঘর ভাঙচুর করতেছে?